সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায় কামনা করে শুরু করছি আজকে জানাও জান সম্মানিত সমাজ আজ ছয় আগস্ট আপনারা জানেন গতকাল পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আসুন দেখি ঘোষণাপত্রে কি আছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুর জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন মঙ্গলবার পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই ঘোষণাপত্র পাঠ করলেন করেন তিনি এতে যুক্ত করা হয়েছে আঠাশটি দফা উনিশশো সালের স্বাধীনতা থেকে শুরু করে দু হাজার সালে জুলাই আন্দোলন ঘোষণাপত্রে স্থান পেয়েছে ঘোষণাপত্র বলা হয় এক যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের সর্বশাসকদের বঞ্চনা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণ প্রতিরোধ করে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল দুই যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার ও উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে তিন যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল চার যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রক্রিয়ায় উনিশশো উনিশশো সালের সাতই নভেম্বর দেশে সেব্বাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংঘটিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পরিবর্তনের পথ সুগম হয় পাঁচ যেহেতু আশির দশকে সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং উনিশশো একানব্বই ইং পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় ছয় যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারো এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার এক ক্ষমতা আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয় সাত যেহেতু গত দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী অগণতান্ত্রিক এবং গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং এক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি উগ্রবাসনা চরিতার্থ করার অভিপ্রায় সংবিধানের অবৈধ ও অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় এবং যার ফলে একদলীয় এক ছাত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় আট যেহেতু শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গুণ খুন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সব রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে নয় যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী এক নয়তান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফ্যাসিবাদী মাফিয়া এবং রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে দশ যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফ্যাসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট অর্থপ্রচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্যে দিয়ে বিগত কথিত দুর্নীতিবাস আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং এর পরিবেশ প্রাণ বৈচিত্র্য ও জলবায়ুকে বিপন্ন করে এগারো যেহেতু শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ প্রায় ষোলো বছর ধরে নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল দুলুম হামলা মামলা গুণ গুণ ও বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় বারো যেহেতু বাংলাদেশ বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও ক্ষমতায়িত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে শক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে তেরো যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী সরকার তিনটি প্রশাসনের নির্বাচন নির্বাচনে তিনটি প্রশাসনের নির্বাচনে দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশের জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে চোদ্দ যেহেতু আওয়ামী লীগ আমলে বিভিন্ন মতের ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে এক্সেটিয়া দলীয় নিয়োগ ও কোটা ভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকরি প্রত্যাশী ও নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় পনেরো যেহেতু বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনের উপর চরম নিকূরণের ফলে দীর্ঘদিনের দীর্ঘদিন ধরে জনরসের সৃষ্টি হয় এবং জনগণ সব বৈধ প্রক্রিয়া অবলম্বন করে চাষীবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিরোপ ও যেহেতু সরকারি চাকরিতে বৈষমূলক কোটা ব্যবস্থার বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্যোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার ব্যাপক দমন পূরণ বর্বর অত্যাচার ও বিরোধী হত্যাকাণ্ড চালায় করে সারা দেশে দল মত নির্বিশেষে ছাত্র জনতার হরতাল গণবিক্ষোভ গণপ্রথনের রূপ নেয় সতেরো যেহেতু ফ্যাসিস শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থান রাজনৈতিক দল ধর্ম সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী শ্রেণী সংগঠন সমাজের সব স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফ্যাসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ বঙ্গত ও অন্ধত্ব বরণ করে এবং আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যরা জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে আঠারো যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকারের পতন ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই আগস্ট ঢাকা অভিমুখে লংমার্চ পরিচালনা করে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত সব রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সব শ্রেণীর পেশার আপামর জনসাধারণের তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে শেখ হাসিনা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় উনিশ যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণভোধনের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রোগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিশ যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ সংসদ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় একুশ যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফ্যাসিবাদ বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যর্থনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনিময়ের অভিপ্রায় প্রকাশিত হয় বাইশ সেহেতু বাংলাদেশের জনগণ সুশাসনের শীর্ষ নির্বাচন ফেসিল শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সব রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে তেইশ যেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত লোক হত্যা গণহত্যা মানবতাবিরোধী অপরাধের সব ধরনের নির্যাতন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুমধনের অপরাধগুলো দ্রুত উপযুক্ত বিচারের জন্য অভিপ্রায় ব্যক্ত করেছে চব্বিশ সেহেতু বাংলাদেশের জনগণ দূরায় অনপ্রথনের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়ায় দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে পঁচিশ সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসংগত সময়ে আয়োজিতব্য অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পূর্ণ সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্রতা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে ছাব্বিশ যেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করেছে যে একটি পরিবেশ জলবায়ু আন ভক্তিমূলক অন্তর্ভুক্তিমূলক ও টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে সাতাইশ বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র গণভূত গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে তফসিলে এ ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে আঠাশ পাঁচই আগস্ট চব্বিশ সালে দণপুর থানেই বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো তো ভিউর্স ধন্যবাদ সকলকে আমরা ঘোষণাপত্রটি পাঠ করে শুনলাম তো সাথে থাকবেন জানাও জানার দায় আবার আপনাদের সামনে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় জানা নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল